এই আঙিনায় এসো সবাই, জ্ঞানের আলোয় জীবন রাঙাই। এই আঙিনায় এসো সবাই, জ্ঞানের আলোয় জীবন রাঙাই। মোচনা দারুল উলুম মাদ্রাসায়, সেথায় স্বপ্ন দেখি, স্বপ্ন বুনি, স্বপ্ন সাজাই। সেথায় স্বপ্ন দেখি, স্বপ্ন বুনি, স্বপ্ন সাজাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে মোচনা দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানায়। নুরানি কিন্ডারগার্টেন, শিশু থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, পর্যায়ক্রমে পঞ্চম শ্রেণী। নুরানি আরবি শাখা মক্তব, এক বছরে কায়দা ও আমপারা সম্পন্ন। হিফজুল কোরআন বিভাগ 3 বছরে সমাপ্ত। নাজেরা বিভাগ এক বছরে নাজেরা সম্পন্ন। সকল বিভাগেই আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের ঠিকানা মোচনা, মুকসুদপুর, গোপালগঞ্জ।
এই আঙিনায় এসো সবাই, জ্ঞানের আলোয় জীবন রাঙাই।
আধুনিক শিক্ষার সমন্বয়ে এক আলোকিত দ্বীনি প্রতিষ্ঠান মোচনা দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানা। আমাদের বিভাগসমূহ: নুরানি কিন্ডারগার্টেন, শিশু থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, পর্যায়ক্রমে পঞ্চম শ্রেণী। নুরানি আরবি শাখা মক্তব, এক বছরে কায়দা ও আমপারা সম্পন্ন। হিফজুল কোরআন বিভাগ 3 বছরে সমাপ্ত। নাজেরা বিভাগ এক বছরে নাজেরা সম্পন্ন। সকল বিভাগেই আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের ঠিকানা মোচনা, মুকসুদপুর, গোপালগঞ্জ।
মোচনা দারুল উলুম মাদ্রাসায়, সেথায় স্বপ্ন দেখি, স্বপ্ন বুনি, স্বপ্ন সাজাই।
মোচনা দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানা। আমাদের বৈশিষ্ট্যসমূহ: দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামগণের সুপরামর্শে পরিচালিত, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, স্বাস্থ্যসম্মত খাবার ও মনোরম পরিবেশ, ছাত্রদের প্রতিভা বিকাশের জন্য সাপ্তাহিক সেমিনারের ব্যবস্থা, দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের জন্য বিশেষ ক্লাস, বাংলা, অঙ্ক ও ইংরেজি সহ সকল বিষয়ে সুদক্ষ শিক্ষক দ্বারা পাঠদান, আন্তর্জাতিক মানের কারিদের দ্বারা মশকের ব্যবস্থা, বিশেষ দ্রষ্টব্য, মেধাবী, গরিব ও এতিম ছাত্রদের জন্য বিশেষ ছাড়। সম্মানিত অভিভাবকবৃন্দ, তাহলে আর ভাবনা কিসের? আপনার আদরের সন্তানকে ইলমে দ্বীনের শিক্ষায় সুশিক্ষিত করতে আজই ভর্তি করিয়ে দিন আধুনিক শিক্ষার সমন্বয়ে এক আলোকিত দ্বীনি প্রতিষ্ঠান মোচনা দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানা। আমাদের ঠিকানা মোচনা, মুকসুদপুর, গোপালগঞ্জ। ভর্তি সংক্রান্ত সকল প্রকার তথ্যের জন্য আজই যোগাযোগ করুন 01765035987। সম্মানিত অভিভাবকবৃন্দ, মনে রাখবেন, সন্তান আপনার, তাকে ইলমে দ্বীনের শিক্ষায় সুশিক্ষিত করার দায়িত্ব আমাদের।
এই আঙিনায় এসো সবাই, জ্ঞানের আলোয় জীবন রাঙাই।